বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একেবারে ডিসকাউন্ট অফারে কিছু থ্রি পিস থাকবে, সেই থ্রি পিসগুলো দেখাই দিচ্ছি। আজকে সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে, যেগুলো ডিসকাউন্ট অফারে দিয়ে দিব, ঠিক আছে? লোনের কালেকশন আমাদের অনেক লোন আসছে। লোন যারা নেবেন, এই লোনগুলা, লোন তো আমাদের অনেক আসছে, ঠিক আছে? লোন তো যারা নেন সবসময় লোন নিয়ে নেবেন। লোনের অনেক ডিজাইন কালার আছে, আমি এটা একটু দেখাই দিই। লোন, যারা লোন নিতে চান, অনেক সুন্দর সুন্দর লোন আছে, যারা লোনগুলো নিতে চান। আমরা মূলত পাইকারি সেল করি। প্রত্যেকটা ড্রেসের ভান্ডেল আছে চারটা, ভাত খাকা নাইস না, ঠিক আছে? এই ড্রেসটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই ড্রেসটার অনেক ডিজাইন আছে, ডিজাইন পাবেন। এই যে এগুলো সুতির ড্রেস, সুতির লোনের কালেকশন, ডিজাইন আছে অনেক, কালার আছে অনেক। এটার যেমন চারটা কালার আছে, নিতে পারবেন 650-এর। এই ড্রেসগুলো হচ্ছে 650-এর, ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো সুতির ভিতরে, যারা সুতি ড্রেস নিতে চান, অনেক সুন্দর সুন্দর সুতি ড্রেস আসছে, আপনারা নিতে পারেন এই লোনগুলো। আর এগুলো হচ্ছে 650-এর। এইটা হচ্ছে আপনার হাতা, হাতা আলাদা করে থাকবে, ঠিক আছে? হাতা আলাদা করে দেয়া থাকবে, এই যে হাতাটা। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এইটা হচ্ছে ওড়নাটা, সুতির ওড়না। এগুলো কটনের ভিতরে। এই ড্রেসগুলো নিতে পারেন মাত্র 650-এ। এই যে এগুলো হচ্ছে লোনের কালেকশন। আর আমাদের এই লোনটা অনেক অনেক সেল করছিলাম, এই লোনটা আবার আসছে তিনটা কালারে, এটা তিনটা কালারে আসছে। এটা হচ্ছে সালোয়ারটা, এইটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 650 লোন। এটা হচ্ছে জমজমের লোন, যারা জমজমের লোন নিতে চান তাদের জন্য মাত্র 650, জমজমের লোন, ঠিক আছে? আরেকটা দেখাই দিই, এই লোনটা, এটা অনেক সেল করছে, এটা দুইটা কালার আসছে, ঠিক আছে? দুইটা কালার আছে এই লোনটা। এটাও জমজমের লোন, এটা এইখানে ধরতে হবে, এইখানে ধরতে হবে 650-এর লোন। এইটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের 650-এর লোন। আর এটার ওড়না অনেক সুন্দর, ঠিক আছে? এটার ওড়না অনেক সুন্দর। এইটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত ওড়না। এটা অনেক সুন্দর একটা লোন। তো এই লোনটা গেছে বার অনেকেই পান নাই, তারা নিয়ে নেবেন। এখন ডিজিটাল প্রিন্টের ভিতরে লোনগুলো আসছে, অনেক সুন্দর সুন্দর কালার। আর এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র 650, 650-এ, ঠিক আছে? এগুলো কালার গ্যারান্টি আছে, এই লোনগুলো নিতে পারবেন, ভালো রেটে সেল করতে পারবেন।
এই ড্রেসটা হচ্ছে মসলিনের উপরে, অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে? পার্টি ড্রেস, এখন তো মানুষের বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য নিব। এটা হচ্ছে ড্রেসটা, পুরা ড্রেসটা। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হাতায়ও কিন্তু অনেক সুন্দর করে রিং ডিজাইন করা থাকবে হাতায়। আর এই ড্রেসটা আজকে একজনে কইলো, আমার বোন, ও আসছিল প্রোডাক্ট নিতে, বললো যে তোমার ভিডিওর কালার আসে না, তো আল্লাহ রহমতে দেখি লাইট লাগামো কয়েকটা। এই যে এইটা হচ্ছে পুরা লোনটা কাজ করা। এরপরে এইটা না, এটার সাথে আপনার পায়জামা দেইনি আমরা, আমরা এই যে সালোয়ার দিয়ে দিছি। আপনি গোল সালোয়ারগুলো, এগুলো সালোয়ার বানিয়ে নেবেন, ঠিক আছে? এটা সালোয়ার বানিয়ে নেবেন, এটা পুরো কাজ করা, দুই পাশে বিশাল বড় বড় দুইটা পায়, আর এটা সালোয়ার বানিয়ে নেবেন। এই যে নিচে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 950। বানায় নেবেন, এটা অনেক সুন্দর হইব, ঠিক আছে? বানায় নিলে মাত্র 950, যার লাগে নিয়ে নেবেন। ম্যাজেন্ডা কালার আছে, অনেক সুন্দর, মাত্র 950। এইটা কি? এটা বানানো, পুরো বানানো। এটা পরতে পারবেন 42-44। এই যে বডি সাইজ 42-44 পরতে পারবেন। বানানো, কিছু আনসেটিং জামা আছিল, ওগুলারে বানায় মিলাই দিছে আর কি। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে? আর এইটা হচ্ছে ওড়নাটা। এটা কি ওড়না দিল? লাল ওড়না দিতি, অনেক সুন্দর দেখা, জর্জেটের ওড়না। এই যে প্রাইস হচ্ছে মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন, মাত্র 650। এইটা টু পিসই বিক্রি করা যেত, টু পিসই দিই, ওনার দরকার নেই দেওয়ার। এটা টু পিসটা নেবেন মাত্র মাত্র 600 টাকা। টু পিস, টু পিস মাত্র 600 টাকা, ওড়না দেওয়ার দরকার নেই। এটা টু পিস, এটা আসছে, টু পিসই যাবে, মাত্র 600 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা অনেক দামি ড্রেস, জর্জেটের ড্রেস, ফোর পার্ট। কিছু ড্রেস আছে যে উন্না সালোয়ারগুলো আসে না, বুঝছেন? এই ড্রেসগুলোর ভিতরে এটাও জর্জেটের ভিতরে একটা ড্রেস, পুরো ড্রেসে কাজ করা, সাইডে হবে হাতাটা। আইসে গালি। এই যে এইটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটাও পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা। ওই শিট, এই যে এই ড্রেসটা পুরা ড্রেসে কাজ করা, হাতা তো কাজ আছেই। এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে কাজটা, দেখেন আমি তো আগে কইতেছি কি রে, উল্টা কেন ড্রেসটা, এরকম কেন, এখন ঠিক আছে। ধন্যবাদ, ধন্যবাদ শেয়ার করার লাগে অনেক অনেক ধন্যবাদ। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটার সাথে দিছে এই যে সারারাটা, ঠিক আছে? তুমি সারারাটা একটা ভালো অনুষ্ঠানে পরতে পারবা, বিয়ের অনুষ্ঠানে পরতে পারবা। এই সারারাগুলো শুধু সারারা 1200 টাকার নিচে পাই না, শুধু সারারা নিলে আপনি 1200 টাকাই পড়বে। এই যে অনেক সুন্দর একটা সারারা দিচ্ছে, পুরা সারারাটা কাজ করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা আপনার একেবারে ডাউন সারারা। একটা আছে এখানে কুচি হয়, এটা কুচি না, আপনি খেয়াল করে দেখেন, এটা একবারে লং সারারা। তো আপনার সারারা বানানোর, জামা বানানোর গ্যাঞ্জাম গেল গা। এরপর হচ্ছে এটা উন্নাটা অনেক সুন্দর একটা কালার। এই যে প্রাইস হচ্ছে মাত্র 1050। এটা অনেক সুন্দর ড্রেস, যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 1050। আপনারা যারা এক পিস দুই পিস নিতে চান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, এক পিস দুই পিস নেন, সমস্যা নেই, এই ড্রেসটার থেকে নেন, এটা এক পিসই আছে। এখন আপনি যে চান আরেকজনে চান আরেক পিস, তো সেটা তো আমরা পাই না। এই ড্রেসগুলো হচ্ছে আমাদের, যেমন এটা সেটিং আসছে, সেটিং এর থেকে এটা উন্না সালোয়ারটা আসে নাই, তো আমরা মিলিয়ে দিছি, কেন আমাদের ফেরত নেয় না, বুঝতে পারছেন? এটা হচ্ছে আমাদের দুঃখের বিষয়, আমাদের কোনো কাপড় ফেরত নেয় না। বিক্রি করতে পারলে করবেন, আপনি নাহলে লস খাইবেন, সমস্যা নেই। এইরকম আর কি, বিজনেসটাই এরকম। আবার আমরাও ইচ্ছা করে ফেরত নেওয়া যায় না, কেন নেওয়া যায় না এটাও বলে দিই। আমরা ফেরত নেওয়া যায় না কেন জানেন? এটা ফেরত নিয়ে গেলে নেক্সট আর ভালো মালগুলো আসলে আমাদেরকে দিবে না, আমাদেরকে ডাকবে না, বলবে উনি মানে কাপড় নিয়ে, এমনিও বলে আমার একটা নাম হয়ে গেছে, আমি can can করি বেশি, হ্যাঁ মানে কাপড় নিয়ে ক্যাট ক্যাট করি। আমি বলি ভাই এটা একটু সমস্যা আছে, ওইটা একটু চেঞ্জ করে দেন। আমি সবসময় কই ভাই এটা চেঞ্জ করেন, চেঞ্জ করে না, বুঝছেন? কেউ চায় না যে তার, এখন আপনারা কম দামেও চান, এখন আমাদের যে কি অবস্থা আমরা বুঝতে পারবো না আপনাদেরকে, ঠিক আছে? এই ড্রেসটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা। এটা উন্না দেওয়ার দরকার নেই, এটা উন্না দেওয়ার দরকার নেই, 200 টাকার একটা উন্না, ঠিক আছে? এটা জামা আর সালোয়ার, জামা আর সালোয়ার যার লাগে নিয়ে নেবেন মাত্র মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, ঠিক আছে? জামা আর সালোয়ার মাত্র 500 টাকা নিয়ে নেবেন। একটা পার্টি ড্রেস মাত্র 500 টাকা, যার লাগে লয়ে নেবেন, ঠিক আছে? টু পিস মাত্র 500 টাকা। যেটা না মিলে ওটা তো দেওয়ার দরকারই নেই। একটা উন্নার দাম 250 টাকা পড়ে। একটা উন্না আমার, আমি তো বেচালাই 110 টাকা, কিন্তু আমার 250 টাকা পড়ে। একটা উন্না আমার 250 টাকা পড়ে। এই সবজি খাইস।
এই যে জর্জেটের ভিতরে ফোর পার্ট, এটা অনেক সুন্দর, সাদার ভিতরে ফোর পার্ট, পুরা সাদা। এই যে দেখেন এত সুন্দর একটা জামা, ওরা তো কিন্তু 950 টাকা ধরে দিয়ে দিছে। কারণ আমাদের বেশিরভাগ যেই জামাগুলো আমি 650 ধরে, ওগুলো 950 টাকা করে কেমনে ফালাই বেড়ে চিন্তা করে। এই যে জর্জেটের উপরে একেবারে সুন্দর একটা জামা, এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একবারে কম দামে। এটা হচ্ছে মসলিনের উপরে ওড়নাটা, মসলিনের উপরে সাদা সাদা দিছে, আর এখানে সালোয়ারটাও দিছে সাদা, ঠিক আছে। এটা ওড়নাটা মসলিনের উপরে, জর্জেটের উপরে অনেক সুন্দর একটা, মানে এটা কি বলে, সারারা দিছে, যেটা হচ্ছে প্যান্ট কাট সারারা, ঠিক আছে, সাদার উপরে। এটা খালি আপনি জামাটা বানাবেন, এটা অনেক সুন্দর, 1050। এটাও দিয়ে দিলাম 1050-এ, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন। এই যে এই সারারাটা আছে না, এই সারারাটা 800, 700 এর নিচে কিনা না, 700-র নিচে কিনাই না সারারাগুলা। এমনি ওড়নাটা দিয়ে দেন। না, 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 ওড়নাটা দিতে চাই না মা, ওড়নাটা দিলে ওটার দাম হবে না, ওড়নাটা 250 টাকা, বুঝছেন? একটা 250 টাকা কিনি, একটা ওড়না 250 টাকা কিনি, অথচ 110 টাকা বেচি। এখন কেন বেচি আপনাদেরকে বলি, আপনারা বলবেন যে ওড়নাটা কিনে আপনি আবার 110 টাকা কেন বেচেন, 120 টাকা 40 টাকা বেচেন কিভাবে? বেচি কিভাবে শুনেন, ওড়না না নিলে আপনাকে থ্রি পিসগুলো দিবে না। গার্মেন্টসের বস্তা করে রাখে তো, ওনাদের বড় বড় বস্তা থাকে, তো ওড়না কিনতেই হবে। তো এর জন্য ওড়নাটা আমার কিনতে হয়, নাহলে আমি ওড়না কিনতে চাই না। আমার যদি ওড়না না দেয় তারপর আরো 100 বার সালাম করে আমু, যেই দাম করবো সেই দামে পড়া কেন, কিন্তু ওড়না না নিলে থ্রি পিসটা দিবে না। এর জন্য ওড়নাটা কিনি বাধ্য হয়ে। আর ওড়নাটা কিনি একবার 20 টাকা হইতে 30 টাকা লস বিক্রি করি। আর এই ড্রেসগুলো আমরা মনে করেন পাই না, এই যে এই ড্রেসগুলো, এই যে এই কাপড়ের ড্রেসগুলো আমরা পাই না, কখনো পাই না। এই ড্রেসগুলো মানে অনেক হাই কোয়ালিটির ড্রেস, আর এগুলোর প্রাইস সব সময় বেশি থাকে। তো এর জন্য আমরা ওড়নাটা কিনতে, ওড়নাটা হয়েছে মনে করেন আপনার গলায় বাই দেখা দিয়ে দিল আর কি, এরকম আর কি। ওড়নাটা হয়েছে আমার গলার কাটা। ওড়নাতে আমি 1 টাকা লাভও করতে পারি না, আর কিছুই করতে পারি না, বুঝছেন? ওড়নাতে একবারে মনে করেন লস। এই যে এইটা হচ্ছে জামাটা, সামনে যেমন কাজ পিছনে এমন কাজ। ওড়নাটাতে কিছু করতে পারি না, বিক্রিও করতে পারি না। ওড়না, এই যে ওড়না বস্তায় বস্তা ওড়না জমা রয়েছে, কি করবো? ওড়না তো আমার কেনার দরকারই নেই। ওড়না আর সালোয়ার, আর সালোয়ার আমার হাজবেন্ডে দেয় না ব্যস্ত, কয় থাক, সালোয়ারগুলো যদি টান পড়ে তাহলে তুমি ওগুলো মিলাই দিতে পারবা, এর জন্য। এইটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের সাথে পিঙ্ক কালার সালোয়ারটা, ঠিক আছে? পিঙ্ক কালার সালোয়ার, পিঙ্ক কালার ওড়না। এই যে ওড়নাটা আসছে, সালোয়ার আসে নাই, এর জন্য আর কি। এই যে এটা হচ্ছে সালোয়ার। এরকম সালোয়ার আছে আমাদের, কিন্তু আমার হাজবেন্ড বিক্রি করতে দেয় না, কেন আমার কিছু জামার সালোয়ার আসে না, বুঝছেন? এটা ওড়না সালোয়ার সেম প্রাইস হচ্ছে কি অনেক সুন্দর এই জামাটাও 1050, যা লাগে নিয়ে নেবেন। এটাও অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1050, ঠিক আছে? এগুলো আপনারা ভালো রেটে বিক্রি করতে পারবেন, নিজে সেল করতে পারবেন, নিজে পরতে পারবেন। আর যারা একটা একটা করে নেবেন তাদেরকেও দিব, কিন্তু আপনারা কি করবেন জানেন, 100 টাকা বেশি দিয়েন, বুঝেন তো? আমাদের তো পার্সেলের একটা খরচ আছে, একটা রিসিট করতে হয়, তো একটা রিসিট ছাড়া প্রোডাক্ট যায় না। আপনারা এক পিস করে নিয়েন, একটা 100 টাকা বেশি দিয়েন।
ঠিক আছে? যারা খুচরা নেবেন তাদের উদ্দেশ্যে বলে দিলাম আমি, এক পিস করে নিয়েন। যেই মালটা বেশি আছে আমি বলে দেবো যে এটা থেকে আপনারা নিতে পারবেন। যেটা বেশি আছে সেটা আপনারা একটা একটা করে নেবেন, আর যেটা বেশি নাই সেটা থেকে যদি আপনারা চান আমি কেমনে দিব। এই যে জামাটা দেখেন, এই জামাটা আমি কিনছি হলো গা 900 টাকা দিয়া। হ্যাঁ, এই জামাগুলা ওই যে, তা এই জামাটার ভিতরে দেখেন এত সুন্দর জামাটা, এত সুন্দর জামাটা কিন্তু ওড়না দেয়নি, দেখছেন? দেখেন জামাটা কত সুন্দর, সামনে হয়েছে কি জানি আছে ডিসেম্বরের 24 তারিখ। এই যে জর্জেটের ভিতরে জামাটা অনেক সুন্দর। এই জামাটা কিছুর ওড়না আসছে, কিছুর ওড়না আসে না। এখন আমি কি করবো কোন, ফেরত দিলে কইবে যে আমেনা আপা ঘ্যাটঘ্যাট করে, আমেনা আপার মাল দিতে ইচ্ছা করে না এর লেগে, এরকম করে জানেন। আমি মাল আমি আনলেও আমি কই ভাই আমার এটা আসে না, ওটা আসে না। আর না আসলে কয় সবাই যায়, আপনার যায় না খালি। ওই যে সবাই চুপ হয়ে থাকে, এখন আমিও চুপ হয়ে থাকি। এটা আসলে ভালো এমব্রয়ডারি কোয়ালিটি, ওরা দামে বেচে, যেহেতু নিউ মার্কেটের প্রোডাক্ট তো এগুলো হচ্ছে নিউ মার্কেটের সব হচ্ছে। আমার যতগুলো বেশিরভাগ প্রোডাক্ট হচ্ছে নিউ মার্কেটে, আমি নিউ মার্কেটের প্রোডাক্ট ছাড়া কিনি না বেশিরভাগ। আপনি যা দেখবেন এই যে রেডিমেড জামা সব এগুলোর পাইকার হচ্ছে নিউ মার্কেট, এগুলি সব নিউ মার্কেট। এরা অনেক দামে বিক্রি করে, বুঝছেন? এদের দাম শুনলে আপনার মাথা ঘুরে যাবে, বুঝছেন? এখন এদের দামটা দেখি না, এখন প্রাইস ট্যাগ করা থাকে তো, তখন প্রাইস দেখলে বলি কি যে ঠিক আছে ভাই দেন, চুপ করে নিয়ে নিই। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার নিচে কাজ আছে, ঠিক আছে? লাল টুকটুকা, আর এই যে সবুজটার সাথে এই যে সবুজ ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1050। আজকে একটু ডিসকাউন্ট দিয়ে দিতেছি, আজকে নিয়ে নিয়ে, কিন্তু এক পিস নিলে আপনারা একটুখানি, এটা 42 সাইজ আছে, 42 44 পরতে পারবেন, ঠিক আছে? 44 পরতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র 1050, ঠিক আছে? এটা অনেক সুন্দর লাল ড্রেস, লাল সবুজ তো এখন পরবে সবাই, এর জন্য মাত্র 1050। একটা মোবাইল মনে হয় বন্ধ হয়ে যাবে, চার্জ নেই। আমার ছেলেটা এমন টিপা টিপে। আচ্ছা, এরপর হচ্ছে আমি যে কয়েকটা দিয়ে দিব, এগুলো যেগুলো খোলা খোলা আছে এগুলো একবারে কম দামে দিয়ে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। এই যে, এইটা দেখেন, এটা অনেক সুন্দর। এটাও পিওরের ভিতরে, এই যে পিওর কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, একেবারে সফট পিওর আছে না একটা, একেবারে সফট পিওর। এটা এখানে ফুলটা দেখা যাইতেছে, এই যে এটা হাতা, দুইটা হাতার ফুল দেখা যাইতেছে। এটা হচ্ছে দুইটা হাতা, এখানে পিছনে হচ্ছে দুইটা হাতা দেয়া আছে। এই যে এটা সফট পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা। এটা আরো উপরে উঠবে, এইখানে আসবে ড্রেসটা, এইখানে আসবে, ঠিক আছে? এইখানে আসবে। এইটা হচ্ছে ড্রেসটা, পুরো ড্রেসটা, ড্রেসটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরো ড্রেস গর্জিয়াস করে পিওরের ভিতরে। এটা ইনার প্লাস সালোয়ার, এইটা হচ্ছে উন্নাটা রিং ডিজাইন দিচ্ছে। প্রাইস হচ্ছে, এটা আরো কমায় দিলাম আপনাদেরকে দাম, এটা আরো দাম কমায় দিলাম, ঠিক আছে? এটা দিলাম 800 টাকায়, মাত্র 800 টাকায়। এটা অনেক সুন্দর। আপনারা যারা এক পিস নেবেন 100 টাকা বেশি দিয়ে নিয়ে নেবেন, ঠিক আছে? তারপর লাইভ শেয়ার করবেন, ঠিক আছে? মাত্র 800 টাকায় এই সুন্দর ড্রেসটা দিলাম মাত্র 800 টাকায়। এই উন্নার দাম 250 টাকা দিয়ে দিলাম মাত্র 800 টাকায়। এটা অনেক সুন্দর, এটা সেটিংটা অনেক সুন্দর হয়েছে, কালারটা একবারে পুরো ম্যাচিং হয়েছে।
আর বেশি ফোন দিয়েন না, আপনারা মেসেজ দিয়ে রাখেন, মেসেজ দিলে আমরাই আপনাদেরকে রিপ্লাই দিব। আমি এখন না দিই যে আমেনা আপা আপনি তো দেন না, এখন না দিই, রাত্রে হইলেও দিব, মনে রাখবেন। আমি যদি রাত্রেও সময় পাই, রাত্রে হইলেও দিয়ে দিব, ঠিক আছে? এই ড্রেসটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কাপড়ের ভিতরে, অনেক সুন্দর দুবাই চেরির মতো কাপড়টা আছে সফটের ভিতরে। এই যে দেখেন কাপড়টা কত সুন্দর, একটা গ্লেস আছে, স্ট্যান্ডার্ড একটা কালারের ভিতরে, অনেক সুন্দর। এক পিস দিবা? হ্যাঁ, এক পিস দিব, 100 টাকা বেশি দিবা, ঠিক আছে? এক পিস দিব, 100 টাকা বেশি দিবা, লাইভ শেয়ার করবা, নিবা, ঠিক আছে? সবাই নিয়ে নিবা। এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। সব পাইকারি বিক্রি করি আমরা, এক পিস সেল করি না। তারপরে যেহেতু তোমরা যারা লাইভ দেখো তাদের জন্য। আচ্ছা, সাইড থেকে হাতা আসবে, সাইড থেকে হাতা আসবে এই ড্রেসটার। এই ড্রেসটা ফ্রি সাইজ, একেবারে 50 ইঞ্চি বডি পর্যন্ত বানাইতে পারবেন। এই ড্রেসটা অনেক সুন্দর, দুবাই চেরির মতো কাপড়টা সফট। এরপর উন্নাটা দেখো, এত সুন্দর উন্না দিয়ে, এই যে মসলিনের উপরে পুরো উন্নায় কাজ। এই যে দেখো পুরা উন্নায় কাজ, উন্নাটা পুরা উন্নাটায় কাজ, অনেক সুন্দর এই ড্রেসটা। আর এটাও দিয়ে দিতেছি তোমাদেরকে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা। এটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 800 টাকা, যা লাগে নিয়ে নিবা, ঠিক আছে? অনেক সুন্দর ড্রেস, মাত্র 800 টাকায়, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা 750 টাকা দিয়ে দিলাম, যাও, 750 টাকা, 5 হাত উন্না দিয়ে। এটাও পুরা ম্যাচিং, স্ট্যান্ডার্ড কালার, 750 টাকা দিলাম। এরপরে হয়েছে এই ড্রেসগুলাই দিব, আর এখানে কিছু ড্রেস আছে কালকের, ওই ড্রেসটা দিব, ঠিক আছে? কালকের কিছু ড্রেস আছে, ওইটা দিব। আচ্ছা, এইখানে আমার একটা ভাইরাল ডিজাইন আছে এই ড্রেসটার জন্য, সবাই কিন্তু শেয়ার করবা লাইভটা এই ড্রেসটার জন্য, ঠিক আছে? এইটা, এই যে দেখো, এই যে একটা আছে এক বস্তা, আপনাদেরকে দিতে পারবো, এই যে এই ড্রেসটা দিতে পারবো। এই দেহি পিয়াস, একটা কেচি দিস তো। আচ্ছা, তোরা খায়ালো, খায়ালো, থাক, খায়ালো। জি, দেখছো, একবারে মানে এত কোয়ালিটিফুল কাপড় দেয় না শোরুম থেকে। আমি কিনে আনছি এটা, জানো, এটা কিনে আনছি 200 টাকা গজ বোন। এটা যদি আপনারা না বোঝেন এই কষ্টগুলো আপনারা, আমরা জানেন কতটুকু লাভ করি, একটা জামা 20 টাকা হয়তো 30 টাকা লাভ করলেও অনেক কষ্ট, অনেক কষ্ট। না তো বেশি লাভ করলে তো বুঝিনি শোরুম দিয়ে দিতাম। এই যে এইটা অনেক সুন্দর একটা জামা, পুরা জামাটা কাজ। আপনি দেখেন এটা মাখন, এটা হচ্ছে জিমিচুরের ভিতরে। এই জামাটা হচ্ছে জিমিচুরের ভিতরে, জিমিচুর সফটটা, ইন্ডিয়ান একটা জিমিচুর। এই যে দেখেন কাপড়টা অনেক সুন্দর জিমিচুরের ভিতরে। এরপরে এই যে দেখেন গ্লেজটা দেখেন জিমিচুরের, অনেক সুন্দর একটা গ্লেজ জিমিচুরের ভিতরে, সফট জিমিচুর। এটা অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসে কাজ করা, হাতায়ও কাজ করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো আমরা মিলাইছি, এই ড্রেসগুলোর সাথে আমাদের বান্ডিল আসছে, বান্ডিলের ভিতরে কিছু ওড়না ইয়ে হয় না। এটা হচ্ছে অরিজিনাল উন্নাটা, যেটা হচ্ছে অরিজিনালের রিং ডিজাইনটা, ঠিক আছে? এটাও দিয়ে দিলাম আমরা এখানে। এরপরে এই যে দেখো, সালোয়ারটা বাটারফ্লাই দেয় নাই, অনেক সুন্দর কোয়ালিটির সালোয়ার দিছে। আর এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, তারপরেও দিছে, কেন দিছে জানি না। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1050 টাকা। এত সুন্দর ড্রেস 1050 টাকা, জিমিচুরির ওড়না, তাও আবার আপনার একেবারে রিয়েল ওড়নাটা। এটা কোনো আপনার এটা যেই ওড়নাটা করে, এটা কিন্তু এইখানে কারচুপির কাজটা থাকে না, এটা কিন্তু এটাও আছে। প্রাইস হচ্ছে মাত্র 1050 টাকা, যার লাগে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর। এরপরে দেখাইতাছি একটা গাউন। গাউনটা ফুললি গাউন, ঠিক আছে? যারা 46 বডির গাউন নিতে চান, 46 বডির, বডিটা হবে 46, পুরা ফুল বডির গাউনগুলো নিতে চান, এই যে দেখেন পুরা ফুল বডির গাউন, ঠিক আছে? অনেক বড় ঘেরের ভিতরে 46 বডি হবে গাউনটা। আর এটার সাথে এসেছে উন্না আর জামা, উন্না আর জামা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 600 টাকায়, মাত্র 600 টাকায় অনেক সুন্দর উন্না আর জামা। আর এটা কাপড়টা অনেক সফটের ভিতরে, মাত্র 600 টাকা। আপনাদেরকে এখানে কাপড়টা একটু দেখায় দিই। এই যে দেখেন কাপড়টা অনেক সিল্কের ভিতরে, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 600 টাকা উন্না আর জামা, ঠিক আছে? যার লাগে নিয়ে নেবেন মাত্র 600 টাকা। এটা হচ্ছে জামাটা আর এটা উন্নাটা, অনেক সুন্দর পুরো উন্না কাজ, মাত্র 600 টাকা। যার লাগে নিয়ে নেবেন, 46 পর্যন্ত বডি পরতে পারবেন, যারা বড় বডি আছেন তাদের জন্য। যারা কম দামে ড্রেস নিতে চান বান্ডিল অনুযায়ী নিবেন, একটু কমে নিতে পারবেন। কেচিটা দিস তো একটু। আমি এত রান্না করি, এত কষ্ট করি, আমার ছেলে খায় বাইরে, আর আমি কষ্ট করে রান্দা লাভ কি? এই যে আমার বাইরের মানুষ ঘরে খায় আর ঘরের মানুষ যায় বাইরে খায়, কি করুন কষ্ট, এই কষ্ট আমি কার কাছে রাখবো? তুই আমার সামনে থেকে যা, আমি তোর পরীক্ষা যেদিন শেষ হবে আমি যাবো, আমার লাইভ লুক দরকার নেই, আমার সেল বন্ধ। যেদিন পরীক্ষা শেষ হয়ে যাবে এর পরের দিন আমি নাই, মনে রাখবি। আমি যাবো আমার বাপের বাড়ি থাকুম আমি এক মাস, দরকার নেই ব্যবসা ব্যবসা সব বন্ধ করে খেয়ে দিন, সব বন্ধ করে দিন একবারে, ব্যবসাও দরকার নেই। জন ওই ঘরেই খায় না। এই যে 550, মাত্র 550, কটনের ভিতরে, পুরা কটন সুতির ভিতরে মাত্র 550। আচ্ছা, এটা একটু খুলে দিই।
এই যে এইটা খুলে আপনাদেরকে দেখাই দিই। আপনারা তো মনে করেন আমি তো এইসব বস্তা ঢালি না, বস্তা ঢাললে তো ঢালতে পারি। এই যে যেমন ধরেন এই ডিজাইনটা, এই যে দেখেন আমাদের বস্তা আসছে, এখন কইবে তো আগের ডিজাইনে, হ্যাঁ আমরা আগের ডিজাইনটা স্টক করছি। এই ডিজাইনটা আমি অনেক অনেক কষ্ট করে পাইছি, ঠিক আছে। এই ডিজাইনটা আপনারা কারা কারা পান নাই কোন, এই যে দেখেন এই যে বস্তাটা খালি একই ডিজাইন, খালি একই ডিজাইন। এই ডিজাইনটা অনেক কষ্টের পরে পাওয়া। এই যে সব এই সেম জিনিস, সেম জিনিস, ঠিক আছে। এইটা তো অনেকে অনেকে চাইছেন, পান নাই, এখন আবার আসছে, স্টক হয়েছে, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। এই ডিজাইনটা এখন দেখাই, ঠিক আছে। বড় সাইজটাই লই, বড় সাইজটা লইলাম। এটা এল এক্সেল, এল এক্সেল। হ্যাঁ, এরকম আমাদের যেটা আসে আমরা বস্তা ঢালতে পারি না, আমি একটাই দেখাই, আমার তো বস্তা ঢালানোর সময়ও নাই আর এত কিছু করার সময় নেই, ঠিক আছে। এই ডিজাইনটা আগে কারা কারা পাইছেন, কারা কারা পান নাই বলেন। সুতির ভিতরে ডিজাইনটা হয়েছে, সুতির ভিতরে। এটা তো আবার এনে বান্দা আছে, বান্দা খুলতে হইব। আচ্ছা, লুজ করে লো। আচ্ছা, এইটা হচ্ছে লুজ টাইটের ব্যাপার এখানে, ঠিক আছে। এখানে হচ্ছে লুজ টাইটের ব্যাপার, এই সাইডের রশিগুলো হচ্ছে লুজ করতে হয়, ঠিক আছে। এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা টু পিস, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, সবাই অনেক পছন্দ করছিলেন এই ডিজাইনটা। তো এই ডিজাইনটা আমাদের শেষ হয়ে গেছিল, আর এই ডিজাইনটা আমরা কারোরই দিতে পারি না। তো এখন আবার স্টক হয়েছে সুতির ভিতরে এই ডিজাইনটা, 100% কটনের ভিতরে ড্রেসটা। এই যে বিশাল বড় একটা কোম্পানির ড্রেস, এই ড্রেসটা আমরা অনেক দিন পরে আবার স্টক করতে পারছি। তো এটা নিয়ে নেবেন যার লাগে। আর এটা সালোয়ার হবে অনেক লুজের, এই যে সালোয়ারটা হবে অনেক বড়, এই যে এরকম, ঠিক আছে। এটা সালোয়ারটা হবে অনেক বড়, এই যে পাইপিং করা আছে, সালোয়ারের লেস করা আছে, অনেক সুন্দর এই টু পিসটা। মাত্র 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 এই সুন্দর টু পিসটা মাত্র 750। এক পিস নিতে পারবেন আপনি, লাইভটা একটু কষ্ট করে শেয়ার করেন, এক পিসও নিতে পারবেন মাত্র 750। অনেক সুন্দর স্টাইলিশ এই টু পিসটা, সবাই পছন্দ করছে, আমার মেয়েও একটা নিছিল এটা। তো প্রাইস হচ্ছে মাত্র 750। এটা কিন্তু এমব্রয়ডারি কোয়ালিটিটা অন্যরকম, মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন। এটা অনেক আসছে সাইজ, আপনার যেটা লাগে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। 40, 42, 44, 44-এর উপর কোনো সাইজ নেই, 44-এর উপরে কোনো সাইজ নাই, 44-এর উপরে কোনো সাইজ আপনারা চাইলেও আমরা দিতে পারবো না। হ্যাঁ, দিছি।
এটা?
না, ওটা দিব না। কালকে দিব। দিলাম একটা। এটা খালি উন্না আর জামা দে। এইটাও জিমিচুরের ভিতরে, এটা জামা আর উন্না দে, সালোয়ার বাদ দে এটা। এটা সালোয়ার বাদ দে। এই যে এটা জিমিচুরের ভিতরে জামা আর উন্না দে, টু পিস দে। এই থ্রি পিস আর সালোয়ার কিনা লইব, অসুবিধা নাই, তোরা যদি সালোয়ার না লইব। এটা জিমিচুরের ভিতরে অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালারটা জিমিচুর। কাপড়টা হচ্ছে জিমিচুর ভিতরে। এই যে এটা হচ্ছে হাতার অংশটা, এটার গ্লেজই অন্যরকম, জিমিচুরের গ্লেজটাই অন্যরকম থাকবে, ঠিক আছে। এটার গ্লেজটাই অনেক সুন্দর জিমিচুর। আর এটার নিচে হচ্ছে এটা টু পিস দিয়ে দিলাম, টু পিস নিয়ে নেন আপনারা, যেহেতু আমরা মিলাইতে পারতাছি না, কি করবো বলেন। এই যে এটা জিমিচুর অনেক সুন্দর গ্লেজের, জামাটা অনেক সুন্দর করে কাজ করা, নিচটা আপু, আমি ইনবক্স করছি। হ্যাঁ, ইনবক্সে আমি চেক করবো, আমার চেক করার মতো কেউ নাই, আমি চেক করতে হবে। এটা হচ্ছে জিমিচুরের একটা টু পিস। এটা কি মিলানো টু পিস? আচ্ছা দে, টু পিস দিয়ে দে। এই যে প্রাইস হচ্ছে টু পিস হয়েছে গিয়ে মাত্র মাত্র 650। যান, টু পিস 650, সালোয়ার আপনি মিলায় নেবেন, মাত্র 650 টু পিস জিমিচুরের। এটা তো একটা সালোয়ার দিতে পারো, এটা সালোয়ার আছে সব দিস না নে, সালোয়ার এটা দেওয়ার দরকার নেই। এন থেকে নিলি যেটা কই কি করলি, দে ওটা দে, দে ওটা দে, হয়টা দিয়ে দে, থ্রি পিসটা দে। এই যে এইটাও অনেক সুন্দর, পুরা সিকোয়েন্সের কাজ করা আছে, এটা অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে। রাত্রে আপনাদেরকে আমাদের র্যাকেট থেকে যেই না জামাগুলো নামাইছি ওগুলো একেবারে অর্ধেক দামে দিয়ে দিব, ওটা নিয়ে নেবেন, ঠিক আছে? রাতে দিয়ে দিব। আর আছে থ্রি পিস। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, পুরাটা সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর। আর এটা হচ্ছে সারারা, এটার সাথে আসবে এটা সারারা। কি এলো কি সারারা দিছে, সেই সারারাগুলো আমি অন্য জামালেও দিতে পারতাম। সারারা মাত্র 1050, ঠিক আছে? মাত্র 1050। আচ্ছা 950-এ দিয়ে দিলাম এই সারারা, নিয়ে নিন, ইয়া কালার অনেক সুন্দর আছে, সারারা নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। এইটার সাথে এইসব জামার লোক এত বড় বড় সারারা কি লিয়ে দিচ্ছস? এই যে এটা, এটা অনেক সুন্দর, ঠিক আছে? এইটা অনেক সুন্দর মসলিনের উপরে পুরা ড্রেসটা কাজ করা, এই যে পুরা ড্রেসটা কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করা। এরপরে এটা হচ্ছে উন্নাটা, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে দুবাই চেরির উপর সারারাটা, দুবাই চেরির উপর আপনি যে কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন এই সারারাটা। এটা হচ্ছে নিচে সারারা, অনেক সুন্দর। এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে 1050-এ। এটাও দিলাম মাত্র 1050-এ। এটা ফুলের সাথে ম্যাচিং করে দিছে, মাত্র 1050। এটা অনেক সুন্দর জামা, মাত্র 1050।
টু পিস।
টু পিস দেওয়ার দরকার নেই পিয়াস। ওকে, এই পর্যন্ত থাকুক, রাতের আবার চলে আসবো অনেক সুন্দর নতুন নতুন জামা নিয়ে, ঠিক আছে?